তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, প্রাকৃতিক পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশের সংজ্ঞা এবং প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো প্রাকৃতিক পরিবেশ এটা যে উত্তরটা রয়েছে তো এটা করে দিব যে প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তরটা কিন্তু একটাই। তো বলতে পারে যে প্রাকৃতিক পরিবেশের উদাহরণ দাও বা প্রাকৃতিক পরিবেশের একটা বৈশিষ্ট্য লেখো। তো এইগুলোর উত্তর আজকের যে উত্তরটা দেখাই দিব ওই উত্তরটা দেখলে তোমরা এগুলো সবগুলোর অ্যান্সার করতে পারবে। তো আজকে দেখাই দিব প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, প্রাকৃতিক পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশের সংজ্ঞা, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায় বা কি বুঝো। তো অনেকেই বলতে পারো উত্তরটা আমি কোথায় পেলাম, তো আমরা যেভাবে শিখছি তো ওইভাবে তোমাদের শেখাই দিচ্ছি। তো আপ বলতে পারো যে আপনি কি করেন, তো আমি এখন কলেজে পড়তেছি সেকেন্ড ইয়ারে বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি আমি বর্তমানে। তো আমরা কিন্তু এগুলা নাইন টেনে পড়ে আসছি, তো তোমাদের জন্য আমি এগুলো দিয়ে দিচ্ছি, তোমরা যেন নতুন কিছু শিখতে পারো, তোমরা যেন শিখতে পারো সেই উদ্দেশ্য নিয়ে আমার এই প্রশ্নগুলো তোমাদের দেওয়া। আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারবো না। তাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বা bell notification call notification on করে রাখবে এবং ভিডিওতে লাইক করবে, তো বেশি বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বা bell notification call notification on করে রাখবে। এবং আরেকটি কথা তোমাদের জন্য, সেটা হলো যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো বেশি বেশি কেন শিখবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের সরাসরি পরীক্ষায় আসবে না, তবে এইগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটা হলো কিভাবে, তোমাদের তো পরীক্ষায় আসবে একটা সৃজনশীল, সৃজনশীলের ক নাম্বারে তোমাদের থাকবে কি একটা সংক্ষিপ্ত প্রশ্ন, তার মধ্যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো লাগতেছে। এরপর খ নাম্বার আসবে, ওখানে ধরো এই প্রশ্নটা আসলো যে প্রাকৃতিক পরিবেশ এটা ব্যাখ্যা করো, খ নাম্বারে তোমাদের সৃজনশীল আসলো ধরো। এখন ওইটা এটার যদি তোমাদের এই যে নিচে জাস্ট কতটা দেখাই দেবো ওইটা জানা থাকলে ওইটা লেখার পর ওই সম্পর্কে আর একটু লিখে দিলে কিন্তু ব্যাখ্যা হয়ে গেল, মানে ক এবং খ নাম্বার, ক এবং খ নাম্বারটা তোমাদের কমপ্লিট এই সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। আমি এই চ্যানেলে চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দিছি, দিব, তো ওইগুলো শিখে নিলে তোমরা প্রতিটা পরীক্ষার সৃজনশীলের অ্যান্সার করতে পারবে। এবং ছোটো ক নাম্বার, সৃজনশীলের ছোটো ক নাম্বারে এমন একটা প্রশ্ন আসবে, ওইটা তোমাদের উদ্দীপক থেকে, উদ্দীপক এবং ওই ছোটো ক নম্বরের প্রশ্ন এই দুইটার ভিত্তিতে একটা উত্তর লিখতে হবে। তো কিভাবে উত্তরটা লিখবে তুমি, ওইটা তোমাদের সৃজনশীল জ্ঞান দিয়ে লিখতে হবে। সৃজনশীল মানে কি? সৃজনশীল মানে নতুন কিছু সৃষ্টি করতে হবে তোমাদের, ওটা কোনো শিখার কোনো বিষয় না। তো আশা করি বুঝতে পারছো। তো প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, প্রাকৃতিক পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশের সংজ্ঞা বা প্রাকৃতিক পরিবেশ বলতে কি, উত্তরটা দেখার আগে তো আজকে কিন্তু আমাদের একশো তিরিশ নম্বর প্রশ্ন, তার মানে একশো উনত্রিশটা প্রশ্ন এর আগে চলে গেছে। তো আজকে একশো তিরিশ নম্বর প্রশ্ন এটা বলে দিচ্ছি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে। তো এখানে কিন্তু পেজটা শেষ হয়ে গেছে, তো আমি এর পরবর্তী পেজে চলে যাচ্ছি।
এখানে কিন্তু ওইটার উত্তর। তো দেখো একদম সঠিক উত্তর এবং সব থেকে ছোট হয়েছে হয়তোবা, এটা আমরা শিখছিলাম, তো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যেন তোমরা নতুন নতুন কিছু শিখতে পারো এবং ভালোভাবে পরীক্ষায় যেন তোমাদের কমন আসে, যেন উত্তরটা দিতে পারো। তাই দেখো উত্তরটা, প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। একদম সহজ, এভাবে কিন্তু আমরা শিখছি এবং তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যে প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। তো এটাই মূলত ছিল প্রাকৃতিক পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশের সংজ্ঞা, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝাও, প্রাকৃতিক পরিবেশের একটা উত্তর। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, তোমাদের বেটার হবে সেটা হলো অন্য একটা খাতায় তোমাদের নোট করে রাখিয়ে দিতে হবে। নোট করে রাখলে তোমরা ওইটা পরবর্তীতে পড়ে নিতে পারবে। আরেকটি কথা সেটা হলো তোমরা যদি চর্চা না করো, তুমি যত ভালো স্টুডেন্টই হও, চর্চা না করলে কিচ্ছু মনে থাকবে না। তাই তোমরা বেশি বেশি চর্চা করবে, তাহলে তোমাদের ব্রেনে থাকবে। তো আজকের প্রশ্নটা কিন্তু আমি খুবই ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করছি। তো আমি প্রতিটা প্রশ্নই তোমাদের ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করি আমার পক্ষে যতটুকু সম্ভব, এবং সঠিক উত্তর সব থেকে আমার টার্গেট হইলো যে সঠিক উত্তরটা তোমাদের দিতে হবে, এটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সালাম দিতে একদমই মনে ছিল না, তো সবাই জবাবটা দিয়ে দেবে এবং সবাই ভালো থাকার চেষ্টা করবে। খোদা হাফেজ।